আমেরিকায় এখন চলছে হ্যালোইনের সময়। মেয়ের আবদারে আমরা বাসার পাশেই একটা শপিং মলে এসেছি। এই মলে হ্যালোইনের সব কিছু পাওয়া যায়। এই যে দেখেন দুইটা বড় সাইজের ভূত, আমি কিন্তু গেটের ভিতরে ঢুকিয়ে দেখতে পাচ্ছিলাম আর অনেক লোকের ভিড়। আমরা একদিন আগে এসেছি। ঈদে যেমন ঈদের আগের দিন খুব ভিড় থাকে, এখানেও তেমন লাগছিল। এই যে ইনি রিয়েল ভূতের মতো কস্টিউম পরেছে, আর মুখটা দেখাতে পারেনি, মুখেও কিন্তু একদম ভূতের মতো মেকআপ করেছে। এর আগে আমি কখনো এই যে Halloween শপিংয়ের জন্য আসিনি, বা যেখানে হ্যালোইনের সব কিছু পাওয়া যায় সেই শপে আসা হয়নি। এইগুলো কিন্তু খুব স্ক্যারিও ছিল। হরর সিনেমা দেখলে যেরকম মানুষগুলো বা বাচ্চারা ভূত হলে যেরকম ফেসগুলো হয় না, ঠিক একই রকম ফেস আমার কাছে মনে হচ্ছিল। এটা দেখেন কতটা ভয়ঙ্কর, কত ধরনের কঙ্কাল, কত রকমের জিনিস এখানে আছে সেই ভূত নিয়ে। আর এই সময়ে সবার বাড়ির পিছনে কিন্তু দেখবেন এসবগুলো দিয়ে সাজিয়ে রাখা। চোখ দুটো কি ভয়ঙ্কর, এটা যদি বাড়ির বাইরে রাখা যায় অন্ধকারে সবাই ভয় পাবে। তারপরে এই যে চলে এসেছি ড্রেসের এখানে, সাইনা ড্রেস কেনার জন্য এসেছে। এখানে এসে ও সাইজ পাচ্ছিলাম না, একটা পেয়েছি কিন্তু ও পরে আর পছন্দ করেনি। অনেক সময় লাইনে দাঁড়ায় থাকার পরে বলতেছে আমি মাইন্ড চেঞ্জ করেছি। একটা ড্রেসই পছন্দ করেছে কিন্তু সাইজ ছিল না। আর এই যে দেখেন এখানে সাজিয়ে রাখছে। আর এইগুলো আগে নাকি লাইটিংও ছিল এবং মুভ করতো, এখন ওইগুলো সব উঠায় ফেলছে। হ্যালোইনের এক মাস আগের থেকে কিন্তু এরা বাড়ির সামনে ডেকোরেশন করে রাখে। এই যে ভূতের ছবিগুলো দিয়ে রাখে, পামকিন দিয়ে রাখে, লাইটিং করে, মাকড়সার জাল বিছিয়ে রাখে। আমার পাশের বাসাতে এইভাবে সাজিয়ে রাখছে। আমার মেয়ে দেখে তো প্রথমে খুব ভয় পেয়েছে। তো ওই সব থেকে আমরা এখন ওয়ালমার্টে এসেছি। আর এখানে এসে আমরা একটা টোস্টার নিতে যাচ্ছি, যে টোস্টার নেব। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের টোস্টার আছে, ওয়াফল মেকার আছে। তো কোনটা নেব দেখছিলাম। এই যে একটা বোতল ওয়ার্মার নিয়েছে, এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে বাচ্চা দুধ গরম করার জন্য নিলাম। জানি না এটা কেমন হবে, কেউ যদি ইউজ করে থাকেন তাহলে আমাকে বলতে পারেন যে এটা কেমন। একদিন ধরেই ঠান্ডা পড়ছে আর আজকে বাইরে অনেক বাতাসও ছিল। গোলাপ গাছ বাইরে থাকলেও বেঁচে থাকে, মানে মারা যায়, কিন্তু সামারে আবার এগুলো নতুন করে ঢাল হয়। তো ভাবলাম ভিতরে রাখি, হয়তো ভালোই থাকবে, যেহেতু ফুলও আছে। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, রেইনবো কালারের ফুল, তো এটাও ভিতরে রেখে দিব। এটা বেলি ফুল গাছ, এটাও ভিতরে রাখছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।